তুমি হয়তো ভাবছ জীবনটা থেমে গেছে, চেষ্টা করেও ফল পাচ্ছ না। চারপাশের মানুষ বলছে তুই পারবি না, কিন্তু আমি আজ বলবো তুই পারবি। তরুণতুমি, তোমার মধ্যে এমন এক শক্তি আছে যা দুনিয়ার কোনো বাধাও আটকাতে পারে না। যখন আলবার্ট আইনস্টাইন স্কুলে ফেল করেছিল, তখন সবাই ভাবত সে বোকা। যখন জ্যাক মা ৩০টা চাকরিতে রিজেক্ট হয়েছিল, তখন কেউ জানত না সে একদিন আলিবাবা বানাবে। আর আমরা একটা রেজাল্ট খারাপ হলেই মন খারাপ করে ফেলি। একটা ব্যর্থতা মানে তো শেষ না, বরং সেটাই নতুন শুরুর সংকেত। আজকের তরুণেরা হতাশ, কারণ তারা অন্যের লাইফের সাথে নিজের তুলনা করে। সোশ্যাল মিডিয়ায় দেখি কেউ বিদেশে, কেউ নতুন গাড়িতে, কেউ লাখ টাকা ইনকাম করে। কিন্তু আমরা ভুলে যাই সফলতার ছবির পেছনে কত রাত জেগে ঘাম ঝরেছে। তুমি এখনও শুরু করনি, তাই তোমার গল্প এখনও লেখা বাকি। যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে পাহাড়ও তোমার সামনে মাথা নত করবে। একটা কথা মনে রাখো, নিজের লক্ষ্য পরিষ্কার না হলে জীবন অন্যের নিয়ন্ত্রণে চলে যায়। তোমার উদ্দেশ্য খুঁজে বের করো। তুমি কি হতে চাও? কি দিয়ে সমাজে পরিবর্তন আনতে চাও? একবার এই প্রশ্নের উত্তর পেলে তুমি নিজেই এক আগুন হয়ে উঠবে। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা আশ-শুআরা ৯ নম্বর আয়াত। এই আয়াতটা শুধু পড়ার জন্য নয়, বিশ্বাস করার জন্য। তুমি আজ যে কষ্টে আছো, হয়তো সেটাই তোমার ভবিষ্যতের পথ প্রশস্ত করছে। হালছেড়োনা, কারণ তোমার ধৈর্যই একদিন তোমার সফলতার চাবি হবে। সফল হতে হলে তিনটা জিনিস লাগে। ১. স্পষ্ট লক্ষ্য। ২. নিয়মিত কাজ। ৩. আল্লাহর উপর ভরসা। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নাও। আজ এক পৃষ্ঠা পড়ো, আগামীকাল ২ পৃষ্ঠা। একদিন সেই জ্ঞানই তোমাকে আলাদা করে তুলবে। তুমি যখন ঘুমাবে না, তখন পৃথিবী ঘুমাবে। তুমি যখন চেষ্টা করবে, তখন পৃথিবী তাকিয়ে থাকবে। তরুণ, আজ একটা সিদ্ধান্ত নাও, তুমি হাল ছাড়বে না। যতবার পড়ে যাবে ততবার উঠবে, কারণ সফলতা তাদেরই যারা হার মানে না। মনে রাখো, তুমি যদি নিজেকে বদলাও, আল্লাহ তোমার অবস্থা বদলে দেবেন। সূরা রাদ ১৩ নম্বর আয়াত। চলো শুরু করি আজ থেকেই। নিজেকে উন্নত করো, অন্যকে অনুপ্রাণিত করো, আর এই ভিডিওটা শেয়ার করো যেন অন্য তরুণরাও উঠে দাঁড়াতে পারে। তরুণতুমি, হালছেড়োনা।